যে ইমাম খতিবগুলো সভাপতি সেক্রেটারির ভয়ে হক কথা না বলে, আমি মনে করব তার ইমামতি বাদ দিয়া জুতা পালিশ করি খাওয়া উত্তম। কথা কন, কথা কন, কথা কন। আমার ওয়াজ সবার বিরুদ্ধে যাবে, ওই দল ওই দোষ যদি তার ভিতরে থাকে। সুদে ঘুষে কাটলো জীবন, করলো দুর্নীতি, এমন লোক হয় যদি আবার মসজিদের সভাপতি। উচিত কথা বলতে গেলে আমগো চাকরি নাই ভাইরে। ঠিকও কয় না রে বাবা? আরে উচিত কথা বলতে গেলে আমগো চাকরি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। তাহলে আমাদেরকে সদা সর্বদা সুদখোরের সাথে বন্ধুত্ব করা যাবে, ইবলিসের সাথে বন্ধুত্ব করা যাবে? মনে রাখবেন, এই কোরআন যে ব্যক্তি মানবে, এই কোরআন কাউকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআন মানলে আপনাকে এই কোরআন জান্নাতে নিয়ে যাবে। এই কোরআন আপনার সাথী হবে, হাসরের সাথী হবে, মিজানের সাথী হবে। এই কোরআন আপনাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কোরআন শুনলে লাভ হলো দুইটা। জোরে বলেন কয়টা লাভ? নাম্বার ওয়ান লাভ, আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গুনাহ মাফ করবেন। গুনাহ মাফ করার পরে যে জায়গাটা ফাঁকা হয়, কোরআন শুনবার কারণে আমার আল্লাহ ওই জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের এখানে জানা আছেন, কারো কি ডায়াবেটিস আছে? আছে? আছে। খতিব সাহেব বলছে আছে। কারণ আপনাদের সাউন্ড শুনে আমার কেন জানি মনে হচ্ছে অনেকের ডায়াবেটিস আছে। আছে, আছে কি ডায়াবেটিস আছে? যদি কারো ডায়াবেটিস থাকে, আমি একটা ফলের নাম বলবো, বিনা টাকায় প্রেসক্রিপশন দেব, কোনো টাকা লাগবে না, ফ্রি টাকায় একটা ফলের নাম বলে দেব, যেই ফলটা খাইলে পরে আপনার ডায়াবেটিস নামক কথা থাকবে নয়াকারে না। শুনতে চান কারা কারা হাত তুলে দেখান তো। সবাই শুনতে চান? আমিও বলতে চাই, তবে এখন বলবো না, আলোচনার শেষে বলবো, আপনারা মনে করে দেবেন। ইনশা ইনশা। এখানে মা বোনদের জায়গা আছে নাকি? মা বোনদের অনেকে জরায়ুতে ক্যান্সার আছে কি নাই? আছে। এই মা বোনদের জরায়ুতে ক্যান্সার থাকবে নয়াকারে না, যদি একটা আমল করতে পারে। কয়টা আমল? একটা আমল যদি মা বোনেরা করতে পারে, মা বোনদের জরায়ুতে ক্যান্সার থাকবে না। মা বোনদের আপনাদের এই পয়েন্টটাও আমি বলবো শেষে ইনশা আল্লাহ। আসুন আমরা জেনে নেই তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন।
তোমাদের 1 নম্বর বন্ধু হচ্ছে আল্লাহ, 2 নম্বর বন্ধু রাসূল, 3 নম্বর বন্ধু ইমানদার। তাহলে কোনো বেনামাজি, সুদখোর, বাটপার আমাদের বন্ধু হতে পারে নয়াকারে না। তাহলে আপনারাই সিদ্ধান্ত নেবেন, আপনারাই সিদ্ধান্ত নেবেন আপনি কাকে বন্ধু বানাবেন, কার সাথে চলবেন, কাকে আপনি দেশের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান, এটা আপনাকেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা এতটুকু বলতে চাই, এতটুকু বলতে চাই, আমরা এমন একজন এমপি দেখতে চাই, যেই এমপি, যেই মন্ত্রী, যেই প্রধানমন্ত্রী মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতে পারে। কথা বলেন। যে ব্যক্তি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতে পারবে না, সে কিসের আমাদের দলের নেতা হতে পারে? কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? এমন নেতা আমাদেরকে নির্বাচন করতে হবে ইনশাআল্লাহ। তাহলে বলেন তো, ফেরাউন কি আমাদের বন্ধু হতে পারে? আবু জেহেল আমাদের বন্ধু হতে পারে? রামশিস আমাদের বন্ধু হতে পারে? আমাদের ফেরাউন বন্ধু হতে পারে না। আবু জেহেল আমাদের বন্ধু হতে পারে? ফেরাউনের আর এক নাম ছিল রামশিস, খাবুস। ওর কয়েকটা নাম, রামশিস, খাবুস, ফেরাউন। ফেরাউন আমাদের বন্ধু হতে পারে না। এই ফেরাউন কিন্তু ছোট থেকেই বদমাইশ ছিল। ছোট থেকে কি ছিল? বদমাইশ ছিল। আপনাদেরকে প্রমাণ করে দেই ছোট্ট একটি ঘটনা। আপনি যদি ইমানদারকে বন্ধু বানান, এই ইমানদার আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি দুনিয়াতে বেনামাজির সাথে বন্ধুত্ব রাখেন, এই বন্ধুত্বর দৃষ্টান্ত হচ্ছে মাখরসার জালের মতো। কিসের মতো? আপনারা কি মন খারাপ করতেছেন? খারাপ লাগতেছে? কার কার খারাপ লাগতেছে হাত তোলেন তো দেখি। যাক, মাশাআল্লাহ, সবাই চালাক হয়েছেন। তো বন্ধুত্ব, বেনামাজের সাথে যারা বন্ধুত্ব করবে তাদের দৃষ্টান্ত হচ্ছে কিসের মতো? বাবা একটু কথা বলেন, কথা বলেন। মাখরসার জালের মতো। বলেন তো, মাখরসার জাল শক্তিশালী না দুর্বল? জোরে বলেন। মাখরসার জাল দুর্বল, একটা টোকা দিলেই মুহূর্তের ভিতরে শেষ।
مثل الذين اتخذوا من دون الله كمثل العنكبوت।
আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন, তোমরা যদি দুনিয়াতে নামাজি ব্যক্তি ছাড়া, ইমানদার ব্যক্তি ছাড়া, আল্লাহ ছাড়া, রাসূল ছাড়া দুনিয়াতে কোনো বেনামাজির সাথে বন্ধুত্ব করো, তোমাদের দৃষ্টান্তটা হচ্ছে মাকড়সার জালের মতো, মুহূর্তের ভিতরে শেষ। আরে কত মানুষের সাথে আপনি বন্ধুত্ব করলেন, সামান্য কথার কম বেশি হইলে এক বন্ধু আর এক বন্ধুকে কিন্তু বলে দেয়, বন্ধুরে তুই কি কি করছিস, আজকে আমার সাথে সম্পর্ক নষ্ট করেছিস, তুই যা যা করছিস আমি কিন্তু জানি, তোর কথাগুলো মানুষকে আমি বলে দেব। এরকম বন্ধু দুনিয়ার ভিতরে আছে কি নাই?
স্বার্থ আছে যতদিন, বন্ধু আছে ততদিন। স্বার্থ ফুরিয়ে যাবে, আপনার বন্ধুও হারিয়ে যাবে। তাহলে আপনি কাকে বন্ধু বানাবেন? জোরে বলেন। আল্লাহ রাসূল ইমানদার ব্যক্তিকে বন্ধু বানাতে হবে। আসুন আমরা একটু জেনে নেই, আপনি যদি ইমানদার ব্যক্তিকে বন্ধু বানান আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আপনি যদি বন্ধুর বুদ্ধি ধরে নামাজ ধরেন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আপনি যদি বেনামাজি বন্ধুর বুদ্ধি ধরেন আপনাকে জাহান্নামে নিয়ে। ধরেন আমি জাহান্নামে আছি, আপনারা সবাই জান্নাতে আছেন, আপনারা সবাই জান্নাতে, আমি জাহান্নামে আছি। জান্নাতি আপনারা আমাকে দেখার সাথে সাথেই চিনতে পারবেন। আল্লাহু আকবার। যারা জান্নাতি হবে জাহান্নামীদেরকে দেখার সাথে সাথেই চিনতে পারবে। জাহান্নামী বন্ধুগুলো জান্নাতি বন্ধুদেরকে দেখার সাথে সাথেই চিনতে পারবে। জান্নাতি বন্ধুগুলো জাহান্নামী বন্ধুদেরকে ডাক দিয়ে বলবে, বন্ধুরে, ও বন্ধু, একই কলেজে আমরা একসাথে যাইতাম, একই চায়ের দোকানে চা খাইতাম, একই বাজারে বাজার করতাম, বন্ধুরে আজকে আমি জান্নাতে এসেছি, তুই কেন জাহান্নামে গেছিস? ও বন্ধু বল বল, কোন অপরাধ করবার কারণে তুই জাহান্নামে চলে গেলি, একটু বল রে বন্ধু বল। ওই জাহান্নামী বন্ধুগুলো তখন ডাক দিয়ে বলবে, বন্ধুরে, দুনিয়ার ভিতরে আমি চারটা অপরাধ করবার কারণে আমার আল্লাহ আমাকে জাহান্নামে দিয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। জান্নাতি বন্ধুরা তখন ডাক দিয়ে বলবে, বন্ধুরে, এই চারটা অপরাধ কি কি অপরাধ করেছিস? জাহান্নামী বন্ধুগুলো তখন তাদের চারটা অপরাধের কথা স্বীকার করবে। জাহান্নামীরা চারটা অপরাধের কথা স্বীকার করলো। আপনারা শুনতে চান কি চান না? এই চারটা অপরাধ জাহান্নামীরা কি কি স্বীকার করলো আমি বলবো আলোচনার শেষে ইনশা। এবার আসেন, বন্ধু বানাবেন কাকে? ফেরাউন আমাদের বন্ধু হতে পারে না, খাবুস আমাদের বন্ধু হতে পারে না। এই ফেরাউন ছোট থেকেই বদমাশ ছিল, দুষ্ট ছিল, যার কারণে তার মা বাবা ছিল ভালো। এই ফেরাউনের মা বাবা ভালো ছিল। ফেরাউন দুষ্ট থাকবার কারণে তার মা বাবা তাকে ত্যাজ্য পুত্র করে দিয়েছে। ত্যাজ্য পুত্র করে দেওয়ার পরে ফেরাউন বাসিন্দা ছিল তুরস্কের। ফেরাউন চিন্তা করলো, মা বাবা যেহেতু আমাকে ত্যাজ্য পুত্র করে দিল, আমি আর এই এলাকায় থাকতে চাই না, এই তুরস্কে থাকতে চাই না। ফেরাউন চিন্তা করলো মিশরে চলে যাবে।
ফেরাউন রওনা দিলেন মিশরে যাওয়ার জন্য। হামান ডাক দিয়ে বলে, বন্ধুরে, ও বন্ধু, তুমি যেহেতু মিশরে যাও, আমিও তোমার সাথে যেতে চাই। ফেরাউন বলে, ঠিক আছে, চলো আমরা একসাথে যাই। দুই বন্ধু মিলে মিশরের দিকে রওনা দিলেন। মিশরের দিকে যাওয়ার পথে পকেটে যা টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেল। ফেরাউন বলে, বন্ধু হামান রে, টাকা পয়সা তো শেষ, এখন আমরা কি খাবো? দুই বন্ধু মিলে হামান বলে, বন্ধু রে, কোনো একটা কাজ করতে হবে। আমরা যদি কোনো কর্ম করতে পারি, কোনো কাজ করতে পারি, তাহলে তো আমরা টাকা পেয়ে যাব, আমাদের পেটের ভাতটা হয়ে যাবে। হামান যখন বুদ্ধি দিলেন, দুই বন্ধু মিলে তরমুজের একটি বাগানে গেলেন। তরমুজের বাগানে গিয়া তরমুজের বাগানের মালিককে বলতেছে, মালিক, আমাদেরকে একটু কাজ দেন। মালিক বলতেছে, কাজ দিতে পারি, টাকা পয়সা দিতে পারবো না। হামান বলে, আমাদেরকে যদি কাজ দেন, টাকা দেওয়া লাগবে না, একটু খাইতে দিলেই হবে। দুই বন্ধু মিলে তরমুজের বাগানে চাকরি নিল। তরমুজের বাগানে চাকরি করতে করতে পত্রিকায় চলে আসলো, সরকারি গোরস্থানের দারোয়ান নেওয়া হবে। ওই মিশরের সরকারি গোরস্থানের দারোয়ান নেওয়া হবে, পত্রিকায় চলে আসলো। হামান বলে, বন্ধুরে, ও বন্ধু, চিন্তা করিস না, টেনশন করিস না রে বন্ধু, আমি অ্যাপ্লাই করতেছি, তোর জন্য দরখাস্ত করতেছি, তুই হবি সরকারি গোরস্থানের দারোয়ান, তুই হবি দারোয়ান। বন্ধু হামান কিন্তু বুদ্ধি দিচ্ছে। ফেরাউন দরখাস্ত দিলেন, সরকারি গোরস্থানের দারোয়ান হয়ে গেলেন। ওই এলাকার মধ্যে প্লেগ রোগ দেখা গেল, মানুষের মৃত্যুর হারটা বেড়ে গেল। আর যারাই মারা যাক না কেন, ওই সরকারি গোরস্থানে তার দাফনের ব্যবস্থা। মানুষের ভিড় আর ভিড়। যেমন আমাদের এলাকায় কিছুদিন আগে, কয়েক বছর আগে করোনা ভাইরাস এসেছিল কিনা, অনেক মানুষেরও মৃত্যু হয়েছিল। ওই এলাকায় মানুষের মৃত্যু শুরু হয়ে গেল। সরকারি গোরস্থানে তাদের দাফনের ব্যবস্থা হয়ে যায়। মানুষেরা লাশ নিয়ে আসে, অনেকের মাকে নিয়ে আসে, বাবাকে নিয়ে আসে, অনেকেই ফেরাউন কিন্তু গোরস্থানের দারোয়ান। ফেরাউনকে বলে, ও দারোয়ান সাহেব, আমার বাবার লাশের দাফনটার ব্যবস্থা আগে করে দেন। ফেরাউন তখন বলে, আগে ব্যবস্থা করে দিব, তবে মালটু দিতে হবে। বলেন তো, বলেন তো, ওই ফেরাউন কি খাওয়া শুরু করলো? কথা কন, কথা কন, কথা কন, কি খাওয়া শুরু করলো? ঘুষ খাওয়া শুরু করলো। আজও গোটা দুনিয়াতে, তামাম পৃথিবীতে, তামাম বাংলার জমিনে যারাই আজকে ঘুষ খায়, ওই ব্যক্তি মিস্টার হামান ফেরাউনের উত্তরসূরি। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা?
মনে করতে হবে আপনার এলাকায় যে ব্যক্তি ঘুষ খায় ওই ব্যক্তিটা ফেরাউনের নাতিপুতি। কথা বলেন না কেন? ওই ব্যক্তি হলে ফেরাউনের নাতিপুতি আমার প্রাণের ভাইরা। তবে মনে রাখবেন, স্পষ্ট করে মনে রাখবেন, যে ব্যক্তি আপনার কাছে ঘুষ চাবে আপনার জমির ফয়সালা করে দেওয়ার জন্য, আজকে বাংলার জমিনে আপনাদের গঙ্গাচড়ায় মনে হয় নাই, বাংলার জমিনে এমনও কিছু মেম্বার রয়েছে, বাংলার জমিনে এমনও কিছু চেয়ারম্যান নামে কুলাঙ্গার রয়েছে, 5000 টাকার বান্ডিল হাতে পাইলে নির্দোষ মানুষকে দোষী বানায় দেয়, দোষী মানুষকে নির্দোষ বানায় দেয়। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? এরকম মুনাফিকগুলোকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন আর চুপ করে থাকার সময় নাই। কে গোলটুপি, কে পাঁচকল্লি, কে আটরশি, কে দেওয়ানবাগ, কে কুতুববাগ, কে চরমনাই, কে হেফাজত, কে শিবির, কে জামাত, কে আপনার ফরিদপুরি, কে গোলাপপুরি, কে রাজারবাগ, এগুলো দেখার টাইম নেই। বর্তমান এমন একটা সময় এসেছে, মুসলমানেরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এক হওয়ার সময়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। আমার প্রাণের ভাইয়েরা, ফেরাউন দারোয়ান হয়ে গেল, ঘুষ খাওয়া শুরু করে দিল। আমার প্রাণের ভাইরা, সংক্ষিপ্ত করে বলতেছি, ফেরাউনের অনেক টাকা হয়ে গেল। ফেরাউনের যখন অনেক টাকা হয়ে গেল, হামান বলতেছে, বন্ধুরে তুই একটা কাজ কর, তোর যেহেতু অনেক টাকা হয়ে গেল, কিছু টাকা তুই সুদের ওপরে লাগা। কিসের ওপরে? কথা কয় না, কথা কয় না, কিসের ওপরে? এই দেখেন বন্ধু বুদ্ধি দিয়া কোথায় নিয়ে যাচ্ছে, বন্ধু বুদ্ধি দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে। হামান বলে, বন্ধুরে তুমি কিছু টাকা সুদের উপরে লাগাও। মিস্টার ফেরাউন সুদের উপরে টাকা লাগাই দেওয়া শুরু করলো, অনেক টাকার মালিক হয়ে গেল। আমার প্রাণের ভাইরা, আজও গোটা দুনিয়াতে, আজও গোটা দুনিয়াতে যারাই সুদ খায়, বুঝতে হবে ওই ব্যক্তিটা ফেরাউনের চাচাতো ভাই, ঠিক কিনা? তাহলে দুনিয়াতে আপনাদের গঙ্গাচড়ে হ্যাঁ মনে হয় সুদখোর নাই? আছে, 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 গঙ্গাচড়ে সুদখোর আছে। তবে মনে রাখবেন, যে ব্যক্তিটাই সুদ খায় ওইটা হচ্ছে ফেরাউনের চাচা। ফেরাউন সুদের উপরে টাকা লাগাই দেওয়া শুরু করলো। সুদের উপরে টাকা দেওয়ার পরে তার অনেক টাকার মালিক হয়ে গেল। এমন সময় ওই এলাকার প্রধানমন্ত্রী যিনি, মন্ত্রী যিনি, তিনি মারা গেলেন।
মন্ত্রী মারা গেলেন। হামান বলে, বন্ধুরে, তুমি হবা এই মিশরের এই জেলার তুমি হবা মন্ত্রী। এটা কেমনে সম্ভব? ফেরাউন বলতেছে, এটা কেমনে সম্ভব বন্ধু? হামান বলে, বন্ধুরে, কোনো ব্যাপার না, তুমি একটা কাজ করো, রাতের আঁধারে মানুষের বাড়িতে বাড়িতে টাকা বিলায় দাও, মানুষের বাড়িতে বাড়িতে টাকা বিলায় দাও। ফেরাউন টাকা বিলাই দিল। আপনাদের কাছে জানতে চাই, আজও গোটা দুনিয়াতে এক শ্রেণীর মানুষ রাতের আঁধারে টাকা বিলাই দিয়া ক্ষমতায় আসে কিনা? জোরে কন, আছে না নাই? আছে। তবে মনে রাখতে হবে, আজও গোটা দুনিয়াতে যারা টাকার বিনিময়ে ক্ষমতার লোভ দেখে, টাকার বিনিময়ে যারাই ক্ষমতায় আসে, বুঝতে হবে ওই ব্যক্তিটাও ফেরাউনের আপন খালাতো ভাই। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আপনারা কি ভয় পাচ্ছেন? আপনাদেরকে ভয় লাগতেছে? আপনাদের কিচ্ছু হবে না, আপনারা এই এলাকার মানুষ। হয়তোবা আমি এই কথাগুলো বলবার পরে হয়তোবা আপনারা শুনতেও পারেন আমাকে রাস্তায় অ্যাটাক করেছে। কথা বলেন, ঠিক কিনা? আমাকে হয়তোবা গুম করতে পারে, মামলা দিতে পারে, হামলা দিতে পারে, হত্যা করতে পারে, তারপরেও যেহেতু আপনারা আমাকে সম্মান দিয়ে প্রধান বক্তা করেছেন, হক কথাগুলো এই গঙ্গাচড়ার ময়দানে বলার দরকার আছে কি নাই?
দুনিয়াতে আপনি এমন মানুষকে বন্ধু বানাইলেন, যেই বন্ধুটা আপনার হাসরের সাথী হবে না, যেই বন্ধুটা আপনার পুলসিরাতের সাথী হবে না, এরকম বন্ধুকে বন্ধু বানা যাবে? বলেন তো, যাবে? এরকম ব্যক্তিকে বন্ধু বানানো যাবে? যাবে না।
আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুগণ, ফেরাউন রাতের আঁধারে টাকা বিলাই দিল। ফেরাউন যখন টাকা বিলাই দিল, ফেরাউন হয়ে গেল ওই এলাকার মন্ত্রী,
ওই এলাকার মন্ত্রী হয়ে গেল টাকার বিনিময়ে। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর কি লীলা খেলা, ওই এলাকার
প্রধানমন্ত্রীও কিছুদিন পরে মারা গেলেন।
প্রধানমন্ত্রী মরে যাওয়ার পরে হামান বলে,
বন্ধুরে, তুমি হবা অত্র এলাকার প্রধানমন্ত্রী।
ফেরাউন বলে, কেমনে? এটা তো সম্ভব না। বলে, সম্ভব, একটা কাজ করবা, তুমি এই কথাটা উচ্চারণ করবা, প্রধানমন্ত্রী মরে যাওয়ার সময় ওসিয়ত করে গেছে, উনি মরে যাওয়ার সময় ওসিয়ত করে গেছে, আমি হব প্রধানমন্ত্রী।
এই কথাটা শুধু বলবা, যারাই বিরোধিতা করবে তার অ্যাকাউন্টে টাকা লাগাই দিবা। আমার প্রাণের ভাইরা, ফেরাউন প্রধানমন্ত্রী দাবি করলো, যারা বিরোধিতা করলো তাদের অ্যাকাউন্টের মধ্যে টাকা লাগাই দিল। এরকম বর্তমান বাংলার জমিনেও এরকম ভোট ছাড়া, এরকম ইলেকশন ছাড়া বিগত দিনে প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী ছিল কিনা? জোরে বলেন, ছিল কিনা? এখান থেকেও আমাদের প্রমাণ করতে হয়, বিগত দিনেও যারা এরকম ক্ষমতায় এসেছিল তারাও ছিল মিস্টার ফেরাউনের উত্তরসূরি। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, এবার আসেন, আমি শুধু আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি, বন্ধু বুদ্ধি দিয়া প্রধানমন্ত্রী বানাইল, আবার ওই বন্ধু বুদ্ধি দিয়া তাকে কোথায় নিয়ে যায়। আমার প্রাণের ভাইয়েরা, ফেরাউন প্রধানমন্ত্রী হয়ে গেল। আল্লাহর কি লীলা খেলা! ওই হামান বলতেছে, বন্ধুরে, তুমি তো হইলা প্রধানমন্ত্রী, এখন তুমি নিজেকে খোদা হিসাবে দাবি করো। ফেরাউন বলতেছে, বন্ধুরে, তোমার সব বুদ্ধি আমি ধরেছি, এই বুদ্ধিটা ধরা যাবে না। হামান বলে, বন্ধুরে, ও বন্ধু, তুই কি ভুলে গেলি? তুই ছিলি গোরস্থানের দারোয়ান, আমার বুদ্ধিতে তুই হইলি প্রধানমন্ত্রী। ও বন্ধু, তুই যদি আমার এই বুদ্ধিটা না ধরিস, আমি তোকে কিচ্ছু বলবো না, কারণ তুই হয়েছিস এখন প্রধানমন্ত্রী। হামান চিন্তা করলো, ফেরাউন চিন্তা করলো, যেই বন্ধুর বুদ্ধিতে আমি প্রধানমন্ত্রী হয়ে গেলাম, এই বন্ধু যদি বুদ্ধিটা না ধরি তাহলে কেমন দেখা যায়? আমার প্রাণের ভাইয়েরা, হামান বলতেছে, বন্ধুরে, তুমি নিজেকে খোদা হিসাবে দাবি করতে পারবা, তবে খোদা হিসাবে দাবি করার আগে তুমি তিনটা জিনিস করবা, তিনটা কাজ করবা, তাহলে তুমি হবা খোদা। নাউজুবিল্লাহ। কয়টা কাজ করতে হবে? তিনটা কাজ করতে হবে। আলোচনাটা মিলাই নেন, আলোচনাটা মিলাই নেন। তবে আল্লাহর ওয়াস্তে কেউ নিজের দলের পক্ষে বিপক্ষে মনে করবেন না। বর্তমান সময়ে এই তাফসির মাহফিলগুলোতে জান্নাতের জাহান্নামের ওই নামাজের এগুলো ওয়াজ বর্তমান না করে বর্তমান ওয়াজ করতে হবে বর্তমান সময়ের চিত্র নিয়ে। কথা বলেন, কথা বলেন। বর্তমান মসজিদের মেম্বারে 12 চান্দের খুতবা পড়ার দরকার নাই। বর্তমান মসজিদের মেম্বারে বসে বর্তমান চিত্র নিয়ে আমাদের কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, হামান বলে, বন্ধুরে, তিনটি কাজ করবা, তুমি নিজেকে খোদা হিসেবে দাবি করতে পারবা। নাম্বার 1 কাজ হলো ইসলামী শিক্ষাকে মাইনাস করবা। ইসলামী শিক্ষাকে
ইসলামী শিক্ষাকে মাইনাস করবা। দ্বিতীয় নম্বরে ছেলে মেয়ের একই সাথে চাকরির ব্যবস্থা করো। একটু মিলাই নেন, ইসলামী শিক্ষা মাইনাস করবা। দ্বিতীয় নম্বর ছেলে মেয়ের একসাথে চাকরি দেওয়ার ব্যবস্থা করো। তৃতীয় নাম্বার ছেলে মেয়ের একসাথে চাকরি হলে অবৈধ সন্তান হবে। তৃতীয় নাম্বার কাজটা করবা, ওই অবৈধ সন্তানগুলোকে প্রশাসনের দায়িত্ব দেয়। থানাতে গেলে পরে অফিসার মুস্কি হাসে, ঠিকও কয় না, ঠিকও কয় না। আমার সাউন্ডটা কি থানা পর্যন্ত যাবে? থানা পর্যন্ত যাবে? কথা কন না কেন? যদি থানা পর্যন্ত যায় তাতেও কোনো সমস্যা। থানাতে গেলে পরে অফিসার মুস্কি হাসে, এইবার বুঝি মামু পোয়া যাইবে রে। কথা কয় না, কথা কয় না। আমরা স্পষ্ট করে দেখেছি এমন কিছু কুলাঙ্গার নামের অফিসার ছিল, এরা প্রকাশ্য দিবালোকে আমার কিছু ইসলামের সৈনিক, ইসলামের কর্মীদেরকে তাজাভাবে সঠিকভাবে তারা গুলি করে হত্যা করেছে। এই আলোচনা থেকে মিলাই নেবেন আমার প্রাণের ভাইরা, বুঝতে হবে যারা এই কাজগুলো করেছে তারাই ওই ফেরাউনের উত্তরসূরি, ফেরাউনের জারজ সন্তান। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? সংক্ষিপ্ত করে বলতেছি, এখনো অনেক আলোচনা। আমার প্রাণের ভাইরা, ফেরাউন নিজেকে খোদা দাবি করলো। শেষে যখন মুসা পয়গাম্বারকে আল্লাহ পাঠাইলেন, মুসা পয়গাম্বারকে যখন পাঠাইলেন, মুসা পয়গাম্বারকে ধ্বংস করার জন্য ফেরাউন অনেক পায়তারা করলো। ফেরাউনকে তারা তাড়াই দিল। ফেরাউনও দৌড়ায়, মুসা পয়গাম্বারও দৌড়ায়। ফেরাউনও মুসা পয়গাম্বারের পিছনে পিছনে দৌড়ায়। নীল নদের মধ্যে গেল। ফেরাউন মুসা পয়গাম্বারকে আল্লাহ বললেন, মুসা রে, তোমার হাতের লাঠিটা দিয়ে একটা তুমি আঘাত করো পানির মধ্যে, তোমার জন্য আমি আল্লাহ রাস্তা বের করে দেব। মুসা পয়গাম্বার পানির মধ্যে আঘাত করার সাথে সাথে রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। ফেরাউন কাছাকাছি চলে আসলো। হামান বলে, বন্ধুরে, তুমি যদি মুসাকে মারতে চাও এই রাস্তা দিয়ে তুমিও চলো। ফেরাউন বলে, না রে বন্ধু না, এই রাস্তাটা আমার না, এটা দিয়ে যাওয়া যাবে। হামান বলে, বন্ধুরে, এখানে আলোচনাটা মিলাই নেন। যেই বন্ধু বুদ্ধি দিয়া প্রধানমন্ত্রী বানাইলো, আবার সেই বন্ধু বুদ্ধি দিয়া ধ্বংস করলো। হামান বলে, বন্ধু, এইটাই তোমার রাস্তা, যদি মুসাকে আঘাত করতে চাও এই রাস্তা দিয়ে তোমাকে যেতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, হামান যখন এই কথা বললেন, ফেরাউন বললেন, না রে বন্ধু না, এই রাস্তাটা আমার না, এই রাস্তা হচ্ছে মুসার রাস্তা, এটা আমার রাস্তা হতে পারে না। হামান বলে, বন্ধুরে, তুমি কি ভুলে গেছো? আমি বুদ্ধি দিয়ে তোমাকে প্রধানমন্ত্রী করলাম, গোরস্থানের দারোয়ান বানাইলাম, তোমাকে মন্ত্রী বানাইলাম, তুমি নিজেকে খোদা হিসাবে দাবি করলা, আর আজকে তুমি আমার এই পরামর্শটা শোনো না। আমি বললাম তোমার রাস্তা হইল এই রাস্তা, চলো তুমি এই রাস্তা দিয়ে তুমিও চলো। আমার প্রাণের ভাইরা, যখন ফেরাউন ওই রাস্তা দিয়ে যাওয়া শুরু করলো, বলেন তো, বলেন তো, ফেরাউন কি ধ্বংস হয়েছে না মুসা আলাইহিস সালামকে আক্রমণ করেছে? ধ্বংস হয়েছে। এখান থেকে প্রমাণ পাওয়া গেল, আপনি এমন বন্ধুকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন যেই বন্ধু আপনাকে আপনার মৃত্যুর পরেও জান্নাতের ঠিকানা দেয়। কথা বলেন ঠিক কিনা? এমন বন্ধুর সাথে বন্ধুত্ব করা যাবে না যে বন্ধু আপনাকে জাহান্নামে নিয়ে যায়। এমন বন্ধুর সাথে বন্ধুত্ব করা যাবে না যেই বন্ধু আপনাকে নামাজ থেকে বেখেয়াল করে। বলেন, আমরা সবাই বলেন ইয়া আল্লাহ। সবাই একটু হাতগুলো তোলেন, বলেন ইয়া আল্লাহ, আল্লাহ, আমরা নামাজি ব্যক্তির সাথে বন্ধুত্ব করব, ইমানদার ব্যক্তির সাথে বন্ধুত্ব করব, আল্লাহর সাথে বন্ধুত্ব করব, রাসূলের সাথে বন্ধুত্ব করব। বলেন আমিন।